বাংলাদেশ সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে ভারতীয় সেনা। এদিকে বাংলাদেশ নিয়ে বিদ্বেষমূলক মন্তব্য করায় ভারতের দক্ষিণাঞ্চলীয় রাজ্য কর্ণাটকের সাবেক উপমুখ্যমন্ত্রী কে এস ঈশ্বরাপ্পার বিরুদ্ধে মামলা করা হয়েছে। অন্যদিকে বাংলাদেশি পর্যটক না আসায় হতাশ হয়ে পড়েছেন শিলিগুড়ির ব্যবসায়ীরা। কিন্তু কেন এই উত্তেজনা, এর শেষ কোথায় এবং এই দুই দেশের চলমান বৈরী সম্পর্কে কার লাভ কার ক্ষতি হচ্ছে, তাই নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। K T V news twenty four channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। পশ্চিমবঙ্গ রাজ্যের ভারত বাংলাদেশ সীমান্তে এই হাই অ্যালার্ট জারি করা হয়েছে। কোনো তথ্য প্রমাণ ছাড়াই ভারতীয় গণমাধ্যমগুলো দাবি করেছে পশ্চিমবঙ্গের সীমানা বরাবর ড্রোন মোতায়েন করেছে বাংলাদেশ। এই অজুহাতে সীমান্তে হাই অ্যালার্ট জারি করা হয়েছে। ভারতীয় গোয়েন্দাদের দাবি, বাংলাদেশের মাটিতে ক্ষমতাচ্যুত শেখ হাসিনার আমলে নিষ্ক্রিয় মৌলবাদী সংগঠনগুলো ইউনূসের আমলে মাথা চাড়া দিয়েছে। ভারতের সীমানার কাছে তারা ঘাঁটি গেড়েছে বলেও অপপ্রচার চালানো হচ্ছে। সে কারণেই সীমান্তে হাই অ্যালার্ট জারি করেছে ভারতীয় সেনা। সীমান্ত বরাবর নিরাপত্তা আটোসাটো করা হয়েছে বলে জানায় ভারতীয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের তরফ থেকে। এদিকে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কথিত অত্যাচারের ঘটনায় প্রসঙ্গে তুলে ধরে ধর্মীয় বিদ্বেষ ছড়ানোর অভিযোগ উঠেছে কর্ণাটকের সাবেক উপমুখ্যমন্ত্রী তথা দলত্যাগী বিজেপির নেতা কে এস ঈশ্বরাপ্পার বিরুদ্ধে। আর এই অভিযোগে তার বিরুদ্ধে মামলা করেছে পুলিশ। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর কথিত অত্যাচারের প্রসঙ্গে বক্তৃতা করতে গিয়ে ঈশ্বরাপ্পা একটি নির্দিষ্ট ধর্মীয় জনগোষ্ঠী সম্পর্কে আপত্তিকর মন্তব্য করে বলে অভিযোগ রয়েছে। এর পাশাপাশি কড়া সমালোচনা করেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। সেই বক্তৃতার একটি ভিডিও ফুটেজও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। অন্যদিকে সাম্প্রতিককালে ভারতে বাংলাদেশি পর্যটক আসার ভাটা পড়ায় হতাশ পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের অন্যতম পর্যটন দ্বারা শিলিগুড়ি ব্যবসায়ীদের একাংশ। যথেষ্ট পরিমাণে যাত্রী না থাকায় বিগত কয়েক সপ্তাহ শিলিগুড়ি এবং বাংলাদেশের রাজধানী ঢাকার মধ্যে বাস চলাচল করেনি। যাত্রী না মেলায় বাসের টিকিট কাউন্টারগুলো ফাঁকা এবং বর্তমানে ভারত থেকে তেমনভাবে কেউ বাংলাদেশে যাচ্ছেও না। পাশাপাশি চিকিৎসা, পড়াশোনা এবং জরুরি কারণ ছাড়া বাংলাদেশের নাগরিকদের ভিসা দিচ্ছে না নয়াদিল্লি। এই পরিস্থিতিতে বাস চালিয়ে কোনো লাভ হবে না বলে জানাচ্ছেন ভারত বাংলাদেশ বাস পরিষেবার সঙ্গে যুক্ত ব্যক্তিরা। পাশাপাশি বাংলাদেশের পর্যটক সেভাবেও ভারতে না আসতে পারা শিলিগুড়ি হোটেলে ব্যবসাগুলোতেও প্রতিকূল প্রভাব ফেলেছে। কতদিন এই ব্যবসা মন্দা চলবে তা নিয়ে চিন্তিত অনেকেই। দর্শক, আজ এ পর্যন্তই। সারা দেশে নিত্য নতুন সকল আপডেট পেতে কেটিভি নিউজ টোয়েন্টি ফোরের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।